খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন খোদ বিজেপির, হাওয়া ভালো নয় কটাক্ষ অভিষেকের। ষষ্ঠ দফায় উত্তপ্ত নন্দীগ্রামে তৃণমূলের মহিলা উপপ্রধানকে মারধর, শ্লীলতাহানিরও অভিযোগ। ফের উত্তপ্ত বীরভূম, তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। আর মাত্র 240 কিলোমিটার, উন্মত্তের মতো ছুটে আসছে ক্রমশ ভয়ঙ্কর হয়ে ওঠা রিমাল। কলকাতায় একমাত্র রোড শো, টানা দুদিনের কর্মসূচি। সপ্তম দফার আগে বঙ্গে ফের আসছে নরেন্দ্র মোদী। মমতার পাড়ায় সিপিএম এর প্রচারে পুলিশি বাধা, কালীঘাটে মীনাক্ষীদের মিছিলে ধস্তাধস্তিও। ভোটের দিন নিখোঁজ বিজেপি নেতা, সার্চ ওয়ারেন্ট ছাড়া বাড়িতে পুলিশ কেন, ধর্নায় অভিজিৎ। প্রতিদিন নিয়মিত খবর শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। ষষ্ঠ দফা লোকসভা ভোটে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন খোদ বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় ও অগ্নিমিত্রা পাল। এই ঘটনার রেশ ধরেই শনিবার বিজেপিকে কটাক্ষ করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, বিজেপি নিজেই বলেছে ওদের ভূমিকা ঠিক নয়, যার অর্থ এটাই যে বিজেপির হাওয়া ভালো নয়। নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারের বজবজ বিধানসভা এলাকায় গতকাল শনিবার সন্ধ্যায় রোড শো করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে পূজালী পুরসভার সামনে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল প্রার্থী বলেন, আজ 6 দফায় ভোট হয়ে গেল। মেদিনীপুরে অনেক হুঙ্কার দিয়েছিল, আজ তাদের কোমর ভেঙে দিয়েছে। কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করার কথা বলেছিল, আজ বিজেপি বলছে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা ভালো নয়, তার মানে হাওয়া ভালো নয়। আসলে নাচতে না জানলে উঠোন বাঁকাই হয়। যত কেন্দ্রীয় বাহিনী আসবে তত তৃণমূলের ভোট বাড়বে। আমি তো বলেছি আরও 500 কোম্পানি পাঠান, মানুষ ভোট দেবে, কেন্দ্রীয় বাহিনী নয়। অভিষেক আরও বলেন, 6 দফার ভোটে বিজেপির রফা দফা হয়েছে। আগামী 1 তারিখ কফিনের শেষ পেরেকটা পুঁতব। পদ্মফুলের নেতাদের এখন শুধু বিসর্জনের অপেক্ষা। কেন্দ্রে ধর্মনিরপেক্ষ প্রগতিশীল সরকার হবে। আমাদের প্রথম লক্ষ্য হবে গরিব মানুষের যে 1,64,000 কোটি টাকা নরেন্দ্র মোদী গাজোয়ারি করে আটকে রেখেছে, তা এনে সাধারণ মানুষের সার্বিক উন্নয়নে কাজে লাগানো। মূল্যবৃদ্ধি প্রসঙ্গ তুলে ডায়মন্ড হারবারে তৃণমূল প্রার্থী বলেন, বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিস সহ জীবনদায়ী ওষুধের অত্যাধিক মূল্যবৃদ্ধি হয়েছে কেন্দ্রীয় সরকারের 10 বছরের জামানায়। মোদিজি পাশ না ফেল তা আপনারাই বুঝতে পারছেন। আসলে ওটা ভারতীয় জনতা পার্টি নয়, ভারতীয় জুমলা পার্টি। নিজের কেন্দ্রের প্রসঙ্গে বলেন, এই লোকসভার অধীনে 7টা বিধানসভায় 2021-এ হারিয়েছি, 2024-এ আরও বেশি ভোটে হারাবো। সবুজ আবির খেলতে আসবো আপনাদের সঙ্গে, সকলে তৈরি হন। 4 লক্ষের জয়ের ব্যবধান করতেই হবে, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। ষষ্ঠ দফায় ভোটের আগে থেকে উত্তপ্ত নন্দীগ্রাম। বিজেপি কর্মী রথিবালা আড়ি খুনের ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি ছিল এলাকায়। শনিবারও বিক্ষিপ্ত অশান্তি দেখা গেল। দিনের শেষে নন্দীগ্রামে তৃণমূলের উপপ্রধানকে মারধর ও শ্লীলতাহানির অভিযোগ উঠল। যথারীতি অভিযোগের তীর বিজেপির দিকে। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের শামশাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকার আমগেছিয়া 197 নম্বর বুথের ঘটনা। শামশাবাদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাত্রি মণ্ডল সহ তার বাবা এবং বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেসের মহিলা ও পুরুষ কর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ। তৃণমূলের অভিযোগের তীর এই এলাকার বিজেপির মণ্ডল সভাপতি গৌতম দাস ও তার সহকর্মীদের বিরুদ্ধে।
রাত্রির অভিযোগ, ভোট কেন্দ্র থেকে বেরোনোর সময় তার শ্লীলতাহানি করা হয় এবং মারধর করা হয়। সাংবাদিকদের পোশাক ছিঁড়ে নেওয়ার কথা বলেন তৃণমূল নেত্রী। তার বাবাকেও মারধর করে জামাকাপড় ছিঁড়ে ফেলা হয়। উপপ্রধান রাত্রি বলেন, শুভেন্দু অধিকারীর মাফিয়ারা দিনে দুপুরে আমাকে এবং আমার বাবাকে খুন করার চেষ্টা করেছে। লোকসভা ভোটের আবহে ফের তৃণমূলে গোষ্ঠী সংঘর্ষে তেতে উঠল সাঁইথিয়া। মমতা বন্দ্যোপাধ্যায় সভায় যাওয়ার সময় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। সংঘর্ষে মাথা ফাটল কয়েকজনের। মমতা বন্দ্যোপাধ্যায় সভায় আসা নিয়ে সাঁইথিয়ার রক্ষাকালীতলায় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে লাঠি নিয়ে মারপিট হয়, ভাঙচুর করা হয় বাসেও বলেও জানা যাচ্ছে। মাথা ফেটেছে কয়েকজনের। আহতদের সাঁইথিয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। উল্লেখ্য, বীরভূমে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে প্রচার করতে সোমবার সাঁইথিয়ায় যান তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাঁইথিয়ার মেলার মাঠে জনসভায় অংশগ্রহণ করেন তিনি। এদিন বীরভূমের সভা থেকেও রাজ্যের প্রাপ্য টাকা সহ বন্ধ করে দিয়েছে মোদী সরকার, ফের নিশানা করলেন মমতা। পাশাপাশি 26,000 শিক্ষক শিক্ষিকাদের পাশে থাকার বার্তাও দিলেন তিনি। সন্দেশখালী ইস্যু নিয়ে আবারও বিজেপিকে চূড়ান্ত আক্রমণ করেন মমতা। তিনি বলেন, সন্দেশখালীতে কিভাবে প্ল্যান করে মেয়েদের অসম্মান করেছে দেখেছেন তো? নির্বাচনে জিততে ব্লু প্রিন্ট তৈরি করেছে। বেশি চক্রান্ত করো না, একদিন সব ফাঁস হবেই। আসছি আবহাওয়ার খবরে। মুহূর্তে মুহূর্তে বদলে যাচ্ছে ঝড়ের প্রেক্ষাপট। দূরত্ব কমছে, হাওয়ার গতিবেগ বাড়ছে। ল্যান্ডফলের জায়গাটির কোনো বদল নেই আপাতত, কিন্তু ঝড়ের বিষয়ে সেটাই শেষ কথা নয়। আজ রবিবার ঝড় নিয়ে সকাল 8:30টায় হাওয়া অফিসের আপডেট ছিল এরকম। তীব্র ঘূর্ণিঝড় রিমাল উত্তর দিকে যাচ্ছে। সকাল 11:30টার সময়ও একই জায়গায় ছিল সেটি। বর্তমানে হাওয়ার গতিবেগ 95 থেকে 105 কিলোমিটার, এটা 115 কিলোমিটার পর্যন্ত হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রিমাল উত্তর দিকে যাবে, আরও তীব্রতর হবে হাওয়ার গতিবেগ। 110 থেকে 120 কিলোমিটার প্রতি ঘন্টা থাকবে হাওয়ার বেগ। কলকাতায় আজ সন্ধেবেলায় বৃষ্টিপাত হবে এবং হাওয়ার গতিবেগ বৃদ্ধি পাবে। পশ্চিমবঙ্গে হাওয়ার গতিবেগ হতে পারে 45 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা। ধীরে ধীরে বাড়বে বৃষ্টিপাত ও হাওয়ার গতিবেগও। উপকূলবর্তী এলাকায় হাওয়ার গতিবেগ 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা থেকে বেড়ে হতে পারে 70 কিলোমিটার। বাংলাদেশের মংলাতে ল্যান্ডফল হবে ঘূর্ণিঝড় রিমালের। এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরে তীব্র ঘূর্ণিঝড়ের অবস্থান। বাংলাদেশের মংলা থেকে সরাসরি 310 কিলোমিটার দক্ষিণে অবস্থান তীব্র ঘূর্ণিঝড়ে। বাংলাদেশের খেপুপাড়া থেকে 260 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে এটি। সাগরদ্বীপ থেকে 240 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে এর অবস্থান। দক্ষিণ 24 পরগনার ক্যানিং থেকে 280 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে ঘূর্ণিঝড়। তীব্র ঘূর্ণিঝড় রিমালে সাইক্লোন সেন্টারের আবর্তের বর্তমান গতি 90 থেকে 100 কিলোমিটার, সর্বোচ্চ 110 কিলোমিটার। রিমাল তীব্র ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম রূপেই উত্তরমুখী এগোচ্ছে। এই মুহূর্তে সমুদ্রে তার গতিবেগ 110 কিলোমিটার প্রতি ঘন্টায়। সপ্তম দফার ভোটের আগে টানা দুদিনের কর্মসূচি নিয়ে ফের রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে দক্ষিণ কলকাতায় করছেন না রোড শো। কলকাতায় একটিমাত্র রোড শো প্রধানমন্ত্রীর। আগামী 28 ও 29শে মে মোট 3টি রাজনৈতিক সভা ও একটি রোড শো করবেন মোদী। উত্তর 24 পরগনায় একটি সভা ও দক্ষিণ 24 পরগনায় দুটি সভা করবেন প্রধানমন্ত্রী। আগামী 28শে মে উত্তর 24 পরগনার দুপুর 2:30 থেকে অশোকনগরে রাজনৈতিক সভা করবেন প্রধানমন্ত্রী। তারপর ওই দিন দক্ষিণ 24 পরগনার বারুইপুরে বিকেল 4টে থেকে সভা করবেন তিনি। ওই দিনই উত্তর কলকাতায় রোড শো করবেন প্রধানমন্ত্রী। 29শে মে দক্ষিণ 24 পরগনার মথুরাপুরে সভা করার কথা প্রধানমন্ত্রীর। সপ্তম দফার ভোটের আগে রাজ্যে প্রধানমন্ত্রীর দুদিনের কর্মসূচি চূড়ান্ত হল। অন্যদিকে এই সফরের মাঝেই বাগবাজারে সারদা মায়ের বাড়ি যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারুইপুরে সভা করার পরেই বাগবাজারে যাওয়ার কথা প্রধানমন্ত্রীর। আগামী 28শে মে বিকেল 5টা নাগাদ যাওয়ার কথা তার। প্রায় 40 মিনিট তিনি সেখানে থাকবেন। সেখানে কয়েকজন মহারাজের সঙ্গে সাক্ষাৎ করার কথা তার। কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়ায় দক্ষিণ কলকাতার সিপিএম প্রার্থী সায়রা শাহ হালিমকে প্রচারে বাধা পুলিশের। হরিশ চ্যাটার্জি স্ট্রিটে ঢোকার মুখে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন সব্যসাচী চট্টোপাধ্যায়, মীনাক্ষী মুখোপাধ্যায়রা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় তাদের। সিপিএম এর অভিযোগ, প্যামফ্লেট বিলিতে বাধা দিচ্ছিল পুলিশ। হরিশ চ্যাটার্জি স্ট্রিটে ঢোকার মুখে যে ব্যারিকেড থাকে, রবিবার সকালে সেখানে পৌঁছন সিপিএম এর নেতা কর্মীরা। কলকাতা দক্ষিণের দলীয় প্রার্থী সায়রার হয়ে প্রচারে গিয়েছিলেন তারা। সেখানে ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন তারা। ভোটারদের সঙ্গে কথা বলতে চান, প্রচার চালাতে চান বলে জানান তারা। কিন্তু সেখানে তাদের বাধা দেয় পুলিশ। তাতেই ধুন্ধুমার বেঁধে যায়, বাদানুবাদ গড়ায় ধস্তাধস্তি পর্যন্ত। মীনাক্ষীর দাবি, প্রার্থী সহ তিনজন হরিশ চ্যাটার্জি স্ট্রিটে পামফ্লেট বিলি করতে যাবেন বলায় পুলিশ আটকে দেয়। এই নিয়ে উত্তেজনা ছড়ায়। মুখ্যমন্ত্রী পাড়ায় কেন প্রচার করা যাবে না, প্রশ্ন তোলেন ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। যে মুখ্যমন্ত্রী রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেন, তার পাড়াতেই গণতন্ত্রের এই হাল, কটাক্ষ মীনাক্ষীর। এলাকায় 144 ধারা জারি রয়েছে, তাই আটকানো হয়েছে বলে দাবি পুলিশের। সংবাদ মাধ্যমে সায়রা বলেন, আমার হাতে কিছুই নেই, তাও আটকানো হচ্ছে, তাও ভোটারদের সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না আমাকে। শুরুতে পুস্তিকা বিলিতেও বাধা দেওয়া হয় বলে অভিযোগ করেছেন সিপিএম এর নেতা নেত্রীরা। পুলিশি বাধা পেয়ে পরবর্তীতে এলাকায় জনে জনে সেই পুস্তিকায় বিলি করতে দেখা যায় তাঁদের। ভোটের দিন সকাল থেকেই নানা বিক্ষিপ্ত ঘটনায় শিরোনামে গোটা পূর্ব মেদিনীপুর। এখানকার দুই কেন্দ্র কাঁথি ও তমলুকে একাধিক অশান্তির খবর মিলেছিল গতকাল। আর যেখানেই অশান্তি, সেখানেই ছুটে গেছেন তমলুকের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গতকাল শনিবার বিকেল নাগাদ তিনি তমলুকের ময়নায় নিখোঁজ হওয়া বিজেপি নেতার বাড়িতে পুলিশি তল্লাশির বিরুদ্ধে ধর্নায় বসেন। পুলিশকে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে তার দাবি, আধ ঘন্টার মধ্যে বাড়ি ছাড়তে হবে, না হলে তিনি কমিশনে পুলিশের অতি সক্রিয়তা নিয়ে অভিযোগ জানাবেন। তমলুকের ময়নার বৃন্দাবন চকে বাড়ি বিজেপি কনভেনার গৌতম গুরুর। অভিযোগ, শনিবার সকালে লোকসভা ভোট দিয়ে বাড়ি ফেরার পথে তিনি নিখোঁজ হয়ে যান। তৃণমূলের তরফে তাকে খুনের হুমকি দেওয়া হয়েছিল বলে অভিযোগ। আর তারপর থেকেই ঘর ছাড়া গৌতম গুরু। গ্রামবাসীদের অভিযোগ, শুক্রবার বিজেপির এক কর্মসূচিতে যোগ দিয়ে বাড়ি ফেরার পথে তৃণমূল দুষ্কৃতীরা তাকে প্রাণে মারার হুমকি দেয়। গতকাল শনিবার সকালে ভোট দিয়ে তার শ্যালক তাকে বাড়ির মোড়ে পৌঁছে দিয়ে যান। তারপর থেকে ঘর ছাড়া ওই বিজেপি নেতা। গৌতম গুরুর পরিবারের অভিযোগ, দুপুর 1টা থেকে তাদের বাড়ি ঘিরে রেখেছে পুলিশ। খবর পেয়ে ঘর ছাড়া ওই বিজেপি কনভেনারের বাড়িতে পৌঁছন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
তিনি পুলিশের ওসির সঙ্গে কথা বলেন। কেন বাড়ি ঘিরে রাখা হয়েছে, মহিলা পুলিশ কেন আনা হয়েছে, এসব প্রশ্ন করেন বিজেপি প্রার্থী। পুলিশের পক্ষ থেকে তাকে জানানো হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিখোঁজের পরিবারের সদস্যদের কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে বলেছে, কিন্তু পরিবারের সদস্যরা তাদের কোনো রকম সাহায্য করছে না বলে পুলিশের অভিযোগ। পরিবারের পাল্টা অভিযোগ, কোনো সার্চ ওয়ারেন্ট ছাড়াই বাড়ি তল্লাশি নিতে চাইছে পুলিশ। বিজেপি প্রার্থী পুলিশকে পরে থানায় ডেকে জিজ্ঞাসাবাদের পরামর্শ দেন, কিন্তু পুলিশ নিজেদের সিদ্ধান্তে অনড়। এরপরই বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিখোঁজ ওই বিজেপি নেতার বাড়ি লাগোয়া মন্দিরে ধর্নায় বসেন। পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন, আধ ঘন্টার মধ্যে পুলিশ যদি গৌতম গুরুর বাড়ি না ছাড়েন তাহলে তিনি পুলিশের বিরুদ্ধে যেখানে যা অভিযোগ জানাবার জানাবেন। খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর এখনকার মতোই এই পর্যন্তই। ধন্যবাদ।